দূর থেকে মনে হচ্ছে পুরো একটা সুতার কাজ করা জামদানি শাড়ি, তাই না? এই একটা এক কালারের শাড়ি আমি কিভাবে এত সুন্দর করে ডিজাইন করে জামদানি শাড়িতে পরিণত করলাম, আর এই শাড়িটা কি ধরনের শাড়ি, কোন রং, কি ধরনের ডাইস দিয়ে করেছি, পুরো ডিটেলস ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এই ধরনের ভিডিও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে শাড়িতে ব্লক প্রিন্ট করেছি। আমি এর আগেও আরও একটা শাড়িতে ব্লক প্রিন্ট করেছিলাম, সেটা অনেক বেশি পছন্দ করেছেন আপনারা। তো এটা অন্য একটা ডিজাইন করেছি। তো এটা কিভাবে করলাম, কোন ডাইস দিয়ে করেছি, ডাইসগুলো আমি কোথা থেকে কিনেছি, কি রং দিয়ে আমি এই ডিজাইনটা করেছি, আর রংটা কি আমি বানিয়ে নিয়েছি না, তার সাথে আরও কিছু আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে এই পুরো ভিডিওটা সাজিয়েছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তার সাথে যে আপুরা এই ধরনের ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে বাসায় নিজের জামা, নিজের শাড়ি এই ধরনের প্রিন্ট করেন, ব্লক প্রিন্ট করেন, হ্যান্ড পেইন্ট করেন, আশা করি তাদের জন্য অনেক বেশি ভালো হবে এবং আপনাদের অনেক কাজেও আসবে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রথমে বলে দিই কিভাবে টেবিলটা সেট করতে হবে। কাপড়টা সেট করার আগে, কাপড়ে ব্লক প্রিন্ট বসানোর আগে অবশ্যই দরকার আপনি কোথায় এটা বসিয়ে ব্লক প্রিন্টের সাপটা বসাবেন, সেটা ভালোভাবে বসবে কিনা। তো আমি আজকে যেহেতু শাড়িতে করছি, এজন্য বড় কোনো টেবিল না থাকায় আমি এটা বিছানার উপরেই এই কাজটা করব। তো এখন একটা পুরাতন বিছানার চাদর আমি দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি, যাতে করে ব্লক প্রিন্ট করলে আমার যে বিছানার চাদর আছে সেটা লেগে না যায়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ব্লক প্রিন্ট বসানো শুরু করে দিয়েছি। আর আজকে আমি কি ডিজাইন বসাবো সেটা তো আপনারা প্রথমেই আমার শাড়িটা দেখে বুঝে গিয়েছেন। আমি পুরো শাড়িতে আজকে জামদানির একটা কাজ করতে যাচ্ছি। একেবারে মনে হচ্ছে পুরো সুতি কাজ করে, মানে সুতার যে একটা কাজ করা সেই রকমই জামদানি দেখা যাচ্ছে। তো আমি এর জন্য এখানে যে শাড়িটা সিলেক্ট করেছি সেই শাড়ির কালারটা এত সুন্দর, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, তবে এটা একেবারে মেরুন কালারও না, আবার একেবারে ম্যাজেন্টা কালারও না, একেবারে মাঝামাঝি একটা কালার, অনেক সুন্দর কালার। তো ক্যামেরায় এক এক সময় এক একটা কালার দেখা যাচ্ছে, কখনো ডিপ দেখা যাচ্ছে, কখনো হালকা দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি প্রথমে একটা লম্বা ডাইস দিয়ে শুরু করে দিয়েছি ব্লক প্রিন্ট বসানো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এখানে ডাইসের ডিজাইনগুলো সিলেক্ট করেছিলাম জামদানির।
শাড়ির মূলত
সৌন্দর্যটা কিন্তু আঁচল থেকেই ফুটে ওঠে, তো এর জন্যই আমি প্রথমে আঁচল থেকেই শুরু করেছিলাম। দুইটা ডিজাইন কিন্তু অলরেডি আমি দিয়েছি, আর এই ডিজাইনগুলো কিন্তু সব জামদানির যে কাঠের ডাইসগুলো আছে সেটা দিয়েই দিচ্ছি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে আমি যে ডাইসগুলো দিয়ে ব্লক প্রিন্ট করি এই ডাইসগুলো আমি কোথা থেকে নিই, আর এত সুন্দর ডিজাইনগুলো আমি কোথা থেকে কালেকশন করে রাখি, কত দাম নিয়েছে। তো এই যে জামদানি ডিজাইনগুলো আমি নিয়েছি, এই কাঠের ডাইসগুলো কিন্তু একদিনে আমি কালেকশন করিনি, আর একই জায়গা থেকে এগুলো নেওয়া না, অনেক জায়গা থেকেই কেনা আর কি। কিছু অনলাইন থেকে কিনেছি, কিছু আমাদের খুলনা থেকে নিয়েছে। খুলনায় বড় বাজারে যারা খুলনার দিকে থাকেন তারা কিন্তু বড় বাজারে অনেক সুন্দর কিছু ডাইস পেয়ে যাবেন। আর এই যে জামদানির ডাইসটা বড়টা দিয়ে আমি কাজ করছি, এটা আমি 350 টাকা দিয়ে কিনেছিলাম। তার পাশে যে ছোট লম্বা ডাইস এটা 50 টাকা। তার পাশে যে ডাইসটা ছিল সেই ডাইসটা কিন্তু আমি 150 থেকে 200 টাকার ভিতরে কিনেছিলাম। যেহেতু আমি আলাদা আলাদা টাইমে এগুলো কিনেছি এজন্য সঠিক দামটা আমার মনে নেই, তবে এই ধরনের দামই নিয়েছিল এটাই বলতে পারি। তো আপনারা যখনই যেখানেই থাকবেন সেখান থেকে কিন্তু এই ডাইসগুলো কালেকশন করে রাখতে পারেন, যাদের এই ধরনের কাজ করতে খুব ভালো লাগে। আমার তো এই কাজগুলো করতে বেশ ভালো লাগে। আঁচলের কাজটা একটু অন্যরকমভাবে করেছি। দুই পাশে দুইটা লম্বা যে ডিজাইন আছে সেইটা দিয়ে একটু চওড়া যে ডাইসটা আছে সেইটা দিয়েছি, এবং এর মাঝখান থেকে আমি আঁচলের দুই সাইডে যেখানে পাড় থাকে আর কি, সে পাড়ের ডিজাইনটা করে নিচ্ছি। আর সেটা হচ্ছে সেই লম্বা ডাইস দিয়েই দেখতে যেন অনেক সুন্দর লাগে। আর হচ্ছে দুই পাশে একটা বর্ডার থাকে, এর জন্যই আমি এভাবেই করেছি। আর আমার এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। জামদানি শাড়িতে এই ছোট্ট বুটি বুটি কিছু কাজ থাকে, দেখেই আপনারা হচ্ছে হয়তো বুঝতে পারছেন। এই ধরনের কিছু সুতোর কাজ করা থাকে, কলকা টাইপের কিংবা ছোট ছোট কোনো ফুলের। তো আমিও চেয়েছি আমি এই ধরনের একটা কাজ করব, সেজন্যই কিন্তু এই ছোট ছোট ডাইসগুলো সিলেক্ট করেছিলাম। আর আমি এখানে যে কলকা টাইপের জামদানি ওয়ার্কের একটা ডাইস আছে এটাও বসিয়ে নিয়েছি প্রথমে, তারপরে ছোট ছোট যে ফুল টাইপের একটা ডাইস আছে সেটাও বসিয়ে নিয়েছি। তো এভাবে করেই আমি পুরো আঁচলটা শেষ করেছি ডিজাইন করে। তো এই ডিজাইনটাও আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। আঁচলের কাজটা শেষ হবার পর আমি দুই সাইডে যে পাড়টা থাকবে সেইটাই আগে করে নিচ্ছি। তো নিচের দিকে আমি দিয়েছি যাতে করে একটু অন্যরকম ঢেউ ঢেউ ডিজাইন থাকে, ওইটা দেখতেও ভালো লাগে। তো দুই পাশেই কিন্তু আমি পাড়টা দিয়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম যে এক সাইডে দেবো আর আরেক সাইডে দিব না, তবে তেমন একটা ভালো দেখা যাবে না, সেইটা ভেবেই আমি কিন্তু দুই সাইডেই পাড়টা দিয়েছি। এক্ষেত্রে রঙটা একটু বেশিই লেগেছে, তবে এটা দেওয়ার পরে আরও বেশি শাড়িটা ফুটে উঠছিল। এবং পুরো শাড়িটা কিন্তু আমি ছেঁটা ফোটা করে এভাবে কলকার এই ডিজাইনগুলো দিয়েছি। আর এই পুরো শাড়িটাই আমার মাত্র 250 টাকার রং লেগেছে। আর এটা আমি রেডিমেড যে সাদা কালারের রং সেটা দিয়েই করেছি, আমি কিন্তু নিজের হাতে কোনো রং বানাইনি। এই জামদানি ডিজাইনের শাড়িটা কিন্তু আমি হাফ সিল্ক শাড়ির উপরে করেছি। আর প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ডাইসটা পরিষ্কার করে ধুয়ে মুছে নিতে হয়, না হলে ডাইস না ভিজিয়ে ভালোভাবে পানিটা না মুছে নিলে কিন্তু রঙটা ভালোভাবে বসবে না কাপড়ে। এর আগেও আপনাদেরকে আমি পুরো ডিটেলস ভালোভাবে অন্য ভিডিওগুলোতেও দেখিয়েছি, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমার এই শাড়ির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে কিন্তু নিজেদের জন্য শাড়ি এভাবেই তৈরি করে নিতে পারেন বাড়িতেই। দূর থেকে সুতার কাজ করা জামদানি শাড়ির মতোই দেখা যাচ্ছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।